যৌন ডক্টর তাসমিন জারা তার চার বয়ফ্রেন্ডকে নিয়ে, হাসনাত আবদুল্লাহ সিরাজ এবং তার হাজব্যান্ড আর নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে কক্সবাজারের রিসোর্টে গিয়েছে, সেহেতু আমি জানতে চাই এদের বিমান ভাড়ার টাকা কে দিল? এক একটি বিমান ভাড়ার নাকি ৬,২০০ টাকা। ৬,২০০ পূরণ ৪, ২৪,৮০০ টাকা। এরা কোথা থেকে পেল? নাকি ২৫,২০০ টাকা? আমার অঙ্ক গোলমাল লেগে গিয়েছে। যেহেতু আমি আরো জানতে চাই যে রিসোর্টে তারা গেল, এটা নাকি ৫ তারার রিসোর্ট, সেখানে আবার একটা চমৎকার জিনিস আসলো, কোনো রুম খালি নেই ৭,৫০০ টাকার কমে। সবচেয়ে কম দামি রুমের দামই হচ্ছে ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকাটা যদি আমরা ৫ দিয়ে বা ৪ দিয়ে গুণ করি তাহলে ৩০,০০০ টাকা। এখন যেহেতু যারা রুম শেয়ার করতে পারবে না কারণ সে হিজাবি নারী, সেহেতু হাসনাত আবদুল্লাহর ৭,৫০০ টাকা প্লাস ৬,২০০ টাকা প্লেনের ভাড়া কে দিল? সার্জিসেরটা কে দিল? নাসিরুদ্দিন পাটোয়ারিটা কে দিল? যারা এবং তার হাজব্যান্ডেরটা কে দিল? যারা যে এরকম হাজব্যান্ড নিয়ে বয়ফ্রেন্ড নিয়ে যাকে, ও কি পলিগোমাস? যেহেতু তারা পলিগোমাস না, তাহলে সেহেতু তারা কক্সবাজারে এই জুলাই ঘোষণা, জুলাই সিআরডিএ ঘোষণা বাদ দিয়ে কেন গেল? এইসব টাকা কে দেয়? হাসনাত আবদুল্লাহ বেকার, সার্জিস বেকার, নাসিরুদ্দিন পাটোয়ারি বেকার, যারা বেকার, যারা হাজব্যান্ড বেকার, কিন্তু তারা ৭০,০০০ টাকার একটা ভ্যাকেশন নিয়ে নিল ওভারনাইট নোটিস। এরা টাকা কই পায়? টাকা বানায় না টাকা প্রিন্ট করে? যেহেতু তাদের এত টাকা, সেহেতু নির্বাচন করার কোনো দরকার নাই। যেহেতু তাদের টাকা আছে, তারা কক্সবাজার গিয়েছে। যেহেতু তাদের টাকা আছে, তারা যা ইচ্ছা তাই করছে। কিন্তু কারা তাদেরকে টাকা দিচ্ছে যেহেতু সেহেতু করে? এই প্রশ্ন কি এসে যায় না আপনাদের মনে? যেহেতু যারা গেল কক্সবাজার, আমরা জানতে চাই এই ৭০,০০০ টাকা কোথা থেকে এলো?